মর্নিং।
মা গুড মর্নিং। ভয় পেয়েছি আমি, ভাবছি চায়ের বাপিদার পেছনে যে তুই ঢুকেছিস আমি দেখিনি, আমি ভাবছি কি হলো বাপিদা
চায়ের বাপি তো এইভাবেই বলছে।
এত এনার্জি।
বল।
এই শুরু হয়ে গেছে, ক্যামেরা অন হয়ে গেছে?
না বল।
সেট কি আজকে রেডি?
হ্যাঁ রেডি হলো, ওখান থেকে এখানে শিফট করলো।
হ্যাঁ গীতা আন্টি
বল।
আগে এই প্রথম সিনে কে আছে রে?
বলা আমি
অফিসে।
হুম বল।
অতদূর কি বল বল, কিছুক্ষণ পর পর শুধু একটাই কথা বল বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গীতামার নাটু আসবে, গীতামার মনে কি সুন্দর লাটু ফুটছে। ও আজকে আমাদের রিম্পাদি পুরো মাঞ্জা দিয়ে এসছে,
হ্যালো,
বেশ করেছে, পুজো আসছে আবার কি?
চোখ বন্ধ করে। কি বললি তুই?
বেশ করেছে সেজে এসেছে, পুজো আসছে আবার কি?
তো তুই সেজে আসিস কেন?
আমি তো রোজ এখানে এসে
ও সেজে এসে কি হবে, এখানে এসে তো
তুই
সাজি,
সাজে।
সেই একটা জিন্স একটা টপ পরে চলে এসেছিস।
ও তো সেই তো সাজে, এখানে এসে সাজে।
এখানে এসে রোজ সাজি,
রোজ এত সেজে সাজিস আর এক্সট্রা করে সাজার ইচ্ছে করে না, তাই তো?
আর সত্যিই সাজতে ইচ্ছে করে না মাঝে মাঝে।
চোখগুলো উল্টে যাবে তোর এবার।
বিশ্বাস রাখ উল্টাবে না,
বিশ্বাস রাখবো।
থার্ড সিনে অগ্নি ঘাট অর্জুন।
ছেলেদেরও মাস্কারা দেয়।
দেবে না। বেস দেওয়ার পর তো,
হ্যাঁ আমি যতগুলো ফটোশুট করেছি মাস্কারা দেয়।
বেস দেওয়ার পরে তো ল্যাশ, কারণ বেস
হ্যাঁ, চোখের পাতাটা সাদা হয়ে যায়।
হ্যাঁ
সাদা হয়ে যায় তাই জন্য দেয়।
সামান্য সেন্সটুকু নেই।
তোর তো নেই।
এটা কি খেয়েছিস তুই খুঁটে খুঁটে?
এটা ভেঙে গেছে রে হাত থেকে পড়ে, কিন্তু তাই আমি চালাচ্ছি।
এই অবস্থা।
খুব গরিব,
গরিব নয়, আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝুনঝুনকে, ঝুনঝুন অ্যাকচুয়ালি কিছুই নয়, বাট সুদীপ তারা কিন্তু প্রচুর কঞ্জুস, প্রচুর মানে প্রচুর কঞ্জুস।
খুবই কিপটে, and I am proud of.
Nail কাটার কিনতে হবে জন্য নখ কাটে না,
এ মা, এ আবার কি কথা? এবার বাড়াবাড়ি করছিস কথা বলছিস।
শ্যাম্পু করতে হবে জন্য বাড়ি গিয়ে সিঁদুর মোছে না,
রোজ শ্যাম্পু করবো নাকি এত লম্বা চুলে? আর
আর খুঁজে পাচ্ছি না।
বল আরো কিছু, আর কি কি করি আমি?
হ্যাঁ কান দুটো ছিঁড়ে যাবে জন্য কানে জিনিস পড়ে না।
সে তো পড়ি রোজ, এটা লোকে দেখে, এটা মিথ্যে হয়ে গেল কথাটা, ঢপ হয়ে গেল একটা,
এ তো হচ্ছে স্বার্থে শর্টের জন্য পড়াই, পড়তে হয় জন্য পড়ে।
হলো না এটা।
বড় আয়না ক্যারি করতে হবে জন্য ছোট আয়না নিয়েই ঘোরে।
তাই ও ছোট আয়নায় দেখে। তারপর
তা আবার মেকআপের জিনিসের যে গোল গোল আয়নাগুলো হয়।
এই শোন না বাবা, ফার্স্ট সিনটার নাম্বারটা বল।
বল। নাম্বারটা 53/6 সামথিং, আমি জেনে জানাচ্ছি। এখন তো যাচ্ছি আমরা ইসেরে, ওই দত্তবাবু আর না না দত্তবাবু আর স্টাফের ক্লোজ ক্লোজ।
অর্জুন শর্ট।
হ্যাঁ
ও হ্যাঁ, এর জন্য কেউ তাড়া দিচ্ছে না।
হ্যাঁ, ওদের ক্লোজ, ওদের ক্লোজে ও শোন শোন, ওদের ক্লোজ, তারপর যাবো আমরা অগ্নি আর গার্ড তাদের, তারপর লাগবে তোকে আর অর্জুনকে।
10টা বাজে, no one is giving me তাড়া। পাঠিয়ে দিয়েছিস ওদেরকে আজকে অস্কার this.
Oscar তো তোর পাওয়ার দরকার রে, তুই আজকে না জেনে বুঝে পুরো রেডি হয়ে যাচ্ছিস সিনে যাওয়ার জন্য। তুই ভাবছিস মনে মনে আমার জন্য ওয়েট করছে,
আমি না, আমি ভাবছি, আমি অনেকক্ষণ থেকে ভাবছি 10টা 15 বাজে, এখনো কেউ তাড়া মারা দিচ্ছে না।
কেউ তাড়া দিচ্ছে না কেন?
এইভাবেই নিয়ে চলে যাবো ওকে, এইভাবে কিছুই বলছে না। এত ইজিলি।
যেমন আছে নিয়ে চলে যাও।
হ্যাঁ, যেমন আছে এরকমই নিয়ে, একদিক স্ট্রেট একদিক কার্ল করে নিয়ে চলে যাবো, জিন্স পরে নিয়ে চলে যাবো, এক চোখ হয়েছে আরেক চোখ হয়নি নিয়ে চলে যাবো, এরকম ভাবেই নিয়ে যায়, তারপরে আবার ঘুরিয়ে এনে মেকআপ করা।
একদিন তো নিয়ে গেছিলাম, দুদিন মনে হয় না, মুখ সাদা সাদা হয়ে আছে ও।
একদিন নিয়ে গেছিল, চোখের নিচে পাউডার ওইভাবে নিয়ে গেছে। চলো ওইভাবে আমিও গেছি। মা টাটা।
চল তাহলে আমি যাই, ঘুরে আসি ফ্লোর থেকে।
তুই আগে খা রে কিছু, খেয়ে নিয়েছিস?
খেয়েছি
বাহ, ভেরি গুড।
আজকে একদম সিম্পল, এক প্যাকেট মেরি বিস্কিট, এক প্যাকেট দুধ।
বাহ,
মেরি বিস্কিট কোথায়? ওটা তো ইয়ে ছিল, নিউট্রি চয়েস।
মেরি তো না না মেরি।
মেরি।
হুম,
মেরি বিস্কুটো।
চল যাই।
Tata.
Boss বলো কি সমাচার?
Good morning, good morning. আজকের কোনো সমাচার নেই, আজকে আমরা শুটিং অলরেডি। আজকে কত তারিখ হলো? 16 অক্টোবর, আর 3 দিন পরে পুজো, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আমরা সবাই ফেস্টিভ মুডে রয়েছি, আনন্দ করে কাটাবো একটা। তার মাঝে মাঝে সাজো সাজো রব, এই সাজো সাজো রবটাই সবচেয়ে মানে এটাই হচ্ছে এনজয়েবল মোমেন্ট।
ইন্টারেস্টিং।
পুজো এসে গেলে তো তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, কিন্তু এই যে পুজো আসছে, এইটাই এই সাজো সাজো রব, গোটা শহর সেজে উঠেছে, সবাই মেতে উঠেছে একসাথে, এই কাজ করার একটা তাড়া, তাড়াতাড়ি বাড়ি ফেরার তাড়া, তো সেটাই ভালো লাগে, সেটাই মজা।
আসো আসো করছে।
আর সবাই একটু ফান করুক, এন্টারটেনমেন্টে থাক, সবাই ভালো থাক, সুস্থ থাক। পুজো সবার সব্বার খুব ভালো কাটাক।
পায়ের অবস্থা একদম ঠিকঠাক?
পায়ের একদম ঠিকঠাক বলবো না, বাট আগের থেকে অনেকটা অনেকটা better, much better, much better.
অনেক বেটার। ঠিক আছে, তোমাকে একটু পরে ডেকে নিচ্ছি।
Okay, tata.
Tata.
জন্য ওই রাস্তা
বলো কি খবর?
4 ঘন্টা বন্ধ করে দিয়েছিল।
এখন কি গার্ড ঢুকেছে? গার্ড
তোমাকে দেখতে পাচ্ছে না যেন তোমার ফ্যান ফলোয়ার্সগুলো পুরো রেগে আছে যে অর্জুনকে কেন নেওয়া হচ্ছে না ব্লগে।
এই প্রভাকর, আমাদের গার্ডের শর্ট হচ্ছে,
হ্যাঁ, স্টাফের শর্ট হচ্ছে, গার্ড আর ওর অগ্নি একসাথে যাবে। কি খেলে কি ফাঁকা বাটি হাতে ধরে আছে?
কিছু দেয়নি, চেয়েছিলাম ডিম, পাকা বাড়ি দিয়ে।
চিবোচ্ছ তো তুমি এখনো। কত বড় ঢপ ছাড়া তুমি, আর এমন ঢপ ছাড়া যে ধরা পড়ে যাও।
অনেকক্ষণ দেরিতে দিয়েছে।
দিয়েছে তো।
জ্বর এসছে, ওষুধ খেতে হবে।
কার? তোমার জ্বর এসছে? কেন, তোমার তো গলা খুসখুস করছিল সেটা।
এই অবস্থা,
কালকে ধুলোকে
ধুলোকে সব কিছু নেই মনে হয়।
ধুলোকে বেগর স্প্রে,
ঠিক আছে, ওষুধ কেন একটু পরে ডেকে নিচ্ছি। ওকে।
একদম।